উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অবশেষে আজকে নিশ্চিত করেছেন যে তিনি ঢাকা থেকেই নির্বাচন করবেন। অথচ মাত্র কয়েকদিন আগে একটি টেলিভিশন চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন ঢাকা বারো আসন থেকে, তেজগাঁ অঞ্চল থেকে তিনি নির্বাচন করবেন। আজকে এই মাত্র কয়েকদিনের ব্যবধানে তার আসন চেঞ্জ হয়ে গেছে। যদিও তিনি এবার বলেননি যে কোন আসন থেকে নির্বাচন করবেন, কিন্তু তার কার্যক্রমে এটা পরিষ্কার এখন যে তিনি কোন আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজকে ঢাকা দশ আসন ধানমন্ডি এলাকায় ভোটার হওয়ার জন্য নির্বাচন অফিসে গিয়ে তার যত ধরনের ফর্মালিটিস সেই ফর্মালিটিসগুলো করে এসেছেন। তার মানে তিনি এখন ধানমন্ডির ভোটার হতে চলেছেন, কুমিল্লার মুরাদনগরের ভোটার আর তিনি থাকতে চান না। এই ব্যাপারে তার অভিমত, আমি যেহেতু ঢাকাতেই থাকব, ধানমন্ডি এলাকাতেই থাকব, উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে সেই কারণেই এই এলাকায় ভোটার হয়ে নিলাম। বহু সময় বহুভাবে বহু ব্যাখ্যা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মুখে আমরা শুনেছি। এবারের ব্যাখ্যায় মনে হচ্ছে যে বিএনপি ঢাকা দশ আসন ফাঁকা রেখেছে, তাদের ক্যান্ডিডেট দেয়নি। সেই ঢাকা দশ আসনেই তিনি যখন ভোটার হলেন তখন ঢাকা দশ আসন থেকেই নির্বাচন করতে চলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ঢাকা বারো আসন থেকে নয়। সেই ক্ষেত্রে বিএনপি কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে মনোনয়ন দিচ্ছে, দিতে চলেছে? বিএনপি কি এরকম সিদ্ধান্ত শেষ পর্যন্ত নেবে যে বিএনপি মাত্র কয়েকদিন আগেই উপদেষ্টা পরিষদে যে সকল উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে বলে দাবি জানিয়েছিল, সেই লিস্টে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম ছিল? কি হচ্ছে রাজনীতিতে সেই আলোচনা করার চেষ্টা করবে এই ভিডিওতে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ কবে করবেন জানেন না, তবে তিনি নিশ্চিত করেছেন যে তিনি নির্বাচন করবেন এবং সেটা ঢাকা থেকে নির্বাচন করবেন। একদিন দুদিন আগেই তিনি বললেন যে নির্বাচন করতে যে টাকা প্রয়োজন হয় সেই টাকা আমার কাছে নেই, সুতরাং নির্বাচন করব কিনা নিশ্চিত নয়। সেই আলোচনাতেই তিনি বলেছিলেন যে এই মুহূর্তে নির্বাচন করতে মিনিমাম দশ বিশ কোটি টাকা লাগে, সেই টাকা আমার কাছে নেই। এই যে দশ বিশ কোটি টাকার কথা প্রকাশ্যে তিনি বলছেন, অথচ নির্বাচন কমিশনের বাধ্যবাধকতা হচ্ছে আপনি পঁচিশ লাখ টাকার বেশি খরচ করতে পারবেন না। তার মানে কি জুলাই আন্দোলনের দোহাই দিয়ে জুলাই আন্দোলন যারা করেছে তারা যা ইচ্ছা তাই বলতে পারে, আইনের ব্যত্যয় যা ইচ্ছা তাই ঘটাতে পারে? সেই প্রশ্নটা আসবে। এবার ধানমন্ডিতে তিনি ভোটার হলেন। ধানমন্ডিতে ভোটার যখন হলেন তখন ঢাকা থেকে তিনি বলছেন যে স্বতন্ত্র নির্বাচনও করতে পারেন। নির্বাচন যে কোন দলের করবেন সেটা নিশ্চিত নয়, তবে স্বতন্ত্র নির্বাচন তিনি করতে পারেন। নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা আপনারা দেখে নিন। তারা নিশ্চিত করছে ঢাকা থেকে স্বতন্ত্র নির্বাচন করবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যদিও এই শিরোনামের কোনো ভ্যালু নেই, কারণ তার মতামত মানে তা তিনি যেটা বলেন সেটা যে চূড়ান্ত না, সেটা আমরা এর আগের বহু উদাহরণ থেকে পেয়েছি। মাত্র কয়েকদিন আগেই তিনি বলেছেন ঢাকা বারো আসন থেকে নির্বাচন করবেন যদি নির্বাচন করেন। মাঝখানে বললেন আমার কাছে টাকা নেই, অন্যের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন করা ঠিক হবে কিনা সেটা নিয়ে ভাবছি, দশ বিশ কোটি টাকা যেটা লাগে সেই টাকা আমার কাছে নেই। তখন প্রশ্ন উঠেছিল যে একজন উপদেষ্টা, প্রভাবশালী উপদেষ্টা, তার কাছে যদি নির্বাচন করার টাকা না থাকে তাহলে এনসিপি নেতাদের টাকা কোত্থেকে আসছে নির্বাচন করার, সেই প্রশ্ন উঠবে। এদিকে প্রথম আলো যেটা বলছে, প্রথম আলোর ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন, তারা বলছে সমঝোতার আলোচনার মধ্যে ঢাকা দশ আসনের ভোটার হচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথম আলো যখন এই কথাটা বলছে তখন যেটা হয়েছে মজার ব্যাপার সেটা হচ্ছে যে সাংবাদিক আনিস আলমগীর তিনি এই প্রথম আলোর ফটোকার্ডটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি এটা বলেছেন যে ঢাকা দশ আসন থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপির হয়ে নির্বাচন করছেন, অর্থাৎ বিএনপিতে যোগ দিয়ে বিএনপি হয়ে নির্বাচন করছেন। সেরকম একটা প্রেক্ষাপট তুলে ধরে তিনি যেটা লিখেছেন তার পোস্টটা দেখে নিন। সেখানে লিখেছেন, প্রথম আলোতে খবর বেরিয়েছে ধানমন্ডি আসনে বিএনপি নিজেদের প্রার্থীদের বাদ দিয়ে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্য আসিফ মাহমুদকে মনোনয়ন দিতে যাচ্ছে। অথচ এই আসন থেকে প্রার্থী হতে চেয়ে কয়েক বছর ধরে ধানমন্ডির মানুষদের দ্বারে দ্বারে ঘুরছেন আমাদের সময়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি, বর্তমানে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম এবং আরও এক কেন্দ্রীয় নেতা। ক্ষমতার মোহে বিএনপি যেন সমঝোতার রাজনীতিতে নিজেদের যোগ্য সন্তানদেরই বিসর্জন দিচ্ছে ডক্টর ইউনূসের সবথেকে বিতর্কিত ও দুর্নীতির প্রতীক ব্যক্তিকে বেছে নিয়ে। আহ রাজনীতি, জনগণের পরিবর্তনের স্বপ্ন কি তবে এভাবেই নিভে যাবে? সব কিছু কি নষ্টদের হাতেই সমর্পিত হবে? অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে সরকারের সবথেকে যিনি বিতর্কিত উপদেষ্টা, সেই উপদেষ্টাকে বিএনপি তার নিজের দলের ডাকসাইটে নেতাকে বাদ দিয়ে তাকে মনোনয়ন দিতে চলেছে। এরকম একটা পরিস্থিতিতে ডেইলি স্টার কি বলছে দেখুন। ডেইলি স্টার বলছে, তাকে নিয়ে শিরোনাম করেছে, সেখানে বলছে নিশ্চিতভাবেই নির্বাচন করব, পদত্যাগের সিদ্ধান্ত পরে। অর্থাৎ তিনি নির্বাচন করবেন এটা কনফার্ম, পদত্যাগ কবে করবেন সেটা জানেন না। ডেইলি স্টারে ডেইলি স্টার বলছে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন নিশ্চিতভাবেই এখন বলছি যে আমি নির্বাচন করব। তার মানে টাকার সমস্যার সমাধান হয়ে গেছে। একদিন আগেই তিনি বললেন টাকা নাই, নির্বাচন করার টাকা নাই, এবার একদিনের মধ্যে টাকার সমস্যার সমাধান হয়ে গেল। তার মানে যখনই এই আওয়াজটা বাতাসে ছেড়ে দিয়েছিলেন যে টাকা নাই, তখনই বহু মানুষ জুটে গেছে যে কি বলো তুমি, টাকা নাই, টাকা কত লাগবে, টাকার ছড়াছড়ি হয়তো হয়ে গেছে। এখন তিনি কনফার্ম করছেন যে তিনি নির্বাচন করবেন এবং ঢাকা দশ নির্বাচনী এলাকার ভোটার হতে আজ ধানমন্ডি নির্বাচন কমিশন কার্যালয়ে ধানমন্ডির নির্বাচন কার্যালয়ে যান। পদত্যাগের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কবে নাগাদ পদত্যাগ করব এটা সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্তের ওপরে নির্ভর করছে। একেবারে ভোটের পরে পদত্যাগ করলেই বোধহয় ভালো হবে, তাতে ব্যাপারটা জমবে ভালো। ঢাকা দশ আসন থেকে নির্বাচন করবেন কিনা এমন প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত। সেই জায়গা থেকে নিজের ভোটটা ঢাকায় নিয়ে আসা, কারণ ভোট যেন অপচয় না হয়। কোন আসন থেকে নির্বাচন করব এটা চূড়ান্ত হয়নি, তবে ঢাকা থেকে করব। তিনি বলছেন যে ভোট যেন অপচয় না হয় এই কারণেই মুরাদনগর থেকে তিনি ঢাকায় ভোটটা নিয়ে আসলেন, কিন্তু কোন আসন থেকে নির্বাচন করবেন জানেন না। যদি ঢাকা দশ থেকে নির্বাচন তিনি না করেন তাহলে ভোটটা অপচয় হবে না? ধরেন যে আগের কথা মতো আপনি ঢাকা বারো থেকে নির্বাচন করলেন, তাহলে তো আপনি মানে ঢাকা বারোর আপনাকে আপনি আপনাকে ভোট দিতে পারলেন না, তাহলে তো ভোটটা নষ্ট হলো। মুরাদনগরে থাকলে যেমন নষ্ট হতো, এখানে থাকলেও নষ্ট হবে। সুতরাং আপনি ঢাকা দশে নির্বাচন করার ব্যাপারটা ফাইনাল করেই এই সিদ্ধান্ত যে নিয়েছেন এটা এখন পরিষ্কার। এবং তিনি বলছেন যে কোন দল থেকে নির্বাচন করবেন এটা জানতে চাইলে বলছেন এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার, তারপরে দেখা যাক, মানে তারপরে দেখা যাক এটা বলে ব্যাপারটা সরাসরি বিএনপি বলার আগে আনুষ্ঠানিকভাবে তিনি হয়তো বলতে চাচ্ছেন না। মানে ব্যাপারটা এরকম, মীর মুগ্ধর ভাই পানি লাগবে পানি মুগ্ধ, সেই মুগ্ধর ভাই স্নিগ্ধ যখন বিএনপিতে যোগ দিয়ে এনসিপিকে একটা ধাক্কা দিলেন, এবার বোধহয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সব থেকে বড় ধাক্কাটা দিতে চলেছেন তার ব্যক্তি স্বার্থে। তিনি হয়তো বিএনপিতে যোগ দিয়ে বিএনপির রাজনীতিই করবেন, সেরকম আভাস কিন্তু আমরা প্রথম আলোর নিউজে পেয়েছি। আরেক প্রশ্নের উত্তরে জবাবে তিনি বলেন, আমার কারো সঙ্গে কোনো ধরনের আলোচনা হয়নি, কে কোন আশা আসন ফাঁকা রাখলো সেটা আমার দেখার বিষয় না, আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবে নেব। অর্থাৎ ঢাকা দশ আসন যে বিএনপি ফাঁকা রেখেছে এটা তো পাগলেও বলছে যে আপনি দশ আসনে এসে ভোটার হলেন, ঢাকা দশ বিএনপি ফাঁকা রেখেছে, সুতরাং বিএনপির সঙ্গে সমঝোতা করেই আপনি এখানে এসেছেন। তিনি বলছেন যে কে কোন আসন ফাঁকা রাখলো সেটা কোনো ব্যাপার নয়, আমি আমার মতো করে সিদ্ধান্ত নেব। ঢাকা দশ নির্বাচনী এলাকার ভোটার কেন হলেন জানতে চাইলে আসিফ মাহমুদ বলেন, সরকার থেকে পদত্যাগের পর ধানমন্ডি এলাকায় থাকার পরিকল্পনা আছে, সে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া। মানে একই একই সাক্ষাৎকারে বহু রকমের কথা তিনি বলেছেন। এই যে বহু রকমের কথা বলা, এই বহু রকমের কথা বলার ফাঁক দিয়ে আমরা যদি কনক্লুশন টানতে চাই তাহলে এটা অন্তত মোটামুটি বোঝাই যায়, পরিষ্কার হওয়া যায় যে ঢাকা দশ থেকে বিএনপির হয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন করতে চলেছেন। যখন গতকালকেই এনসিপি সিদ্ধান্ত নিয়েছে বিএনপির সঙ্গে এনসিপি কোনো জোট করবে না, তাহলে কি এনসিপিতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যোগ দিচ্ছেন না, এটা ফাইনাল হয়ে গেছে? দর্শক, আপনার কি মনে হয়? রাজনীতির মাঠে অনেক কিছুই তো হয়। কদিন আগেই এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চাইল বিএনপি।